পিয়ন 400 কোটি টাকার মালিক।
পিয়ন 400 কোটি টাকার মালিক।
তোমার পিয়ন 400 কোটি টাকার মালিক হলে তুমি কয়শো কোটি টাকার মালিক?
তোমার পিয়ন 400 কোটি টাকার মালিক হলে তুমি কয়শো কোটি টাকা?
যেই শিক্ষায় শিক্ষিত হয়ে চুরি শিখায়, দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করে, বিদেশে চালান করে, বেগম পাড়ায় বাড়ি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না।
শিক্ষিত হয়ে চুরি শিখায়, পাড়ায় বাড়ি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না।
আজকে চ্যালেঞ্জ করে আপনাদের সামনে বলে যাচ্ছি, অল বাংলাদেশের 56,000 বর্গ মাইলের ভিতরে একটা মাদ্রাসায় পড়ুয়া একজন ইমাম, একটা মসজিদের মুয়াজ্জিন, একটা মাদ্রাসার শিক্ষক কাউকে বের করেন বেগম পাড়ায় বাড়ি করছে,
আজকে চ্যালেঞ্জ করে আপনাদের সামনে বলে যাচ্ছি, অল বাংলাদেশের 56,000 বর্গ মাইলের ভিতরে একটা মাদ্রাসায় পড়ুয়া একজন ইমাম, একটা মসজিদের মুয়াজ্জিন, একটা মাদ্রাসার শিক্ষক কাউকে বের করে বেগম পাড়ায় বাড়ি করছে,
5টি টাকা বাংলাদেশ থেকে চালান করছে,
5টি টাকা বাংলাদেশ থেকে চালান করছে,
পাইছেন কোথাও?
পাইছেন কোথাও?
ও আমার ভাইরা, আজকে যদি বড় বড় ইংরেজি শিক্ষিত, বড় বড় শিক্ষিত সমাজ কাউকে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা এত বড় শিক্ষিত আপনি, আপনি যে পিএইচডি করেছেন, আপনি যে বিসিএস ক্যাডার, আপনি বুদ্ধিজীবী, আচ্ছা বলেন তো আপনার শিক্ষাটা শুরু হয়েছে কোত্থেকে?
ও আমার আজকে যদি বড় বড় ইংরেজি শিক্ষিত, বড় বড় শিক্ষিত সমাজ কাউকে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা এত বড় শিক্ষিত আপনি, আপনি যে পিএইচডি করেছেন, আপনি যে বিসিএস ক্যাডার, আচ্ছা বলেন আপনার শিক্ষাটা শুরু হয়েছে কোত্থেকে, শিক্ষার গোড়া কোথায়?
আপনার শিক্ষার গোড়া কোথায়? অনেকক্ষণ চিন্তা ভাবনা করে একজন বলবে যে বাংলা একাডেমির থেকে শুরু,
অনেক চিন্তা ভাবনা করে একজন বলবে যে বাংলা একাডেমি থেকে শুরু,
আরেকজন পাশে থেকে বলবে, না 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 না, দেশ স্বাধীনের পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে সেই মন্ত্রণালয়ের মাধ্যমে দেশের শিক্ষা সিলেবাস শুরু করেছেন।
আরেকজন পাশে থেকে না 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 না, দেশ স্বাধীনের পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে সেই মন্ত্রণালয়ের মাধ্যমে দেশের শিক্ষা সিলেবাস শুরু করেছে।
আরেকজন বলবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে শুরু।
আরেকজন বলবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে শুরু।
বিশেষ চাইতে বেশি কেউ বলতে পারে ব্রিটিশ আমাদের দেশ শাসন করেছে, ব্রিটিশ যে শিক্ষা ব্যবস্থা দিয়ে গেছে আমরা সেটাই পড়ি।
বেশি চাইতে বেশি কেউ বলতে পারে ব্রিটিশ আমাদের দেশ শাসন করেছে, ব্রিটিশ যে শিক্ষা ব্যবস্থা দিয়ে গেছে আমরা সেটাই পড়ি।
জিগান্ত মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেবকে অথবা আলেম উলামায়ে কেরামকে, হুজুর আপনারা যে এত বড় শিক্ষিত, আপনি যে মুহাদ্দিস, আপনি যে মুফতি, আপনার শিক্ষা কোথা থেকে শুরু হয়েছে?
জিগান্ত মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব অথবা আলেম ওলামায়ে কেরামকে, আপনারা যে এত বড় শিক্ষিত, আপনি যে মুহাদ্দিস, আপনি যে মুফতি, আপনার শিক্ষা কোথা থেকে শুরু হয়েছে?
আমি তো বুক টান করে বলবো আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে।
আমি তো বুক টান করে বলবো আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে হেরা গুহায় যায় বসেছেন, ওখান থেকে শিক্ষা শুরু।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে হেরা গুহায় যায় বসেছেন, ওখান থেকে শিক্ষা শুরু।
জিবরাইল আমিন এসে বলছেন ইকরা, পড়ুন পড়ুন।
জিবরাইল আমিন এসে বলছেন ইকরা, পড়ুন।
রাসূল বলছেন মা নবী কারি কিনা আমি পড়া জানি না।
রাসূল বলছেন মা নবী কারি কিনা আমি পড়া জানি না।
জিবরাইল আমিন হুজুরকে চাপ দিয়ে ধরছেন, ধরে ছেড়ে দিয়ে বলছেন ইকরা, পড়ুন।
জিবরাইল আমিন হুজুরকে চাপ দিয়ে ধরছেন, ধরে ছেড়ে দিয়ে বলছেন ইকরা, পড়ুন।
তার কারণ হলো আপনি বিশ্ব জগতের শিক্ষক, আপনি যেই শিক্ষায় শিক্ষিত করবেন, আপনি যেই শিক্ষা মানুষকে দিবেন, এই শিক্ষাই হবে জাতির মেরুদণ্ডের শিক্ষা।
তার কারণ হলো আপনি বিশ্ব জগতের শিক্ষক, আপনি যে শিক্ষায় শিক্ষিত করবেন, আপনি যে শিক্ষা মানুষকে দিবেন, এই শিক্ষাই হবে জাতির মেরুদণ্ডের শিক্ষা।
সুতরাং আপনি বিশ্ব জগতের শিক্ষক, পড়তে হবে আপনার।
সুতরাং আপনি বিশ্ব জগতের শিক্ষক, পড়তে হবে আপনার।
আজকে আমার দেশে প্রত্যেক বছরে বছরে বিভিন্ন রকম সিলেবাস তৈরি করে।
আজকে আমার দেশে বছরে বছরে বিভিন্ন রকম সিলেবাস তৈরি করে,
শরীফ থেকে শরীফার গল্প, বানর থেকে মানুষ তৈরি, নানান কিছু।
শরীফ থেকে শরীফার গল্প, বানর থেকে মানুষ তৈরি, নানান কিছু।
সবচাইতে বেশি গত 15 বছর সবচাইতে বেশি আঘাত যেটার উপর করা হয়েছে এটা হলো ইসলামী শিক্ষার উপরে।
সবচাইতে বেশি গত 15 বছর সবচাইতে বেশি আঘাত যেটার উপর করা হয়েছে এটা হলো ইসলামী শিক্ষা।
আমার বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্মীয় শিক্ষা দেওয়ার কোনো মাস্টার রাখা হয় নাই।
আমার বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্মীয় শিক্ষা দেওয়ার কোনো মাস্টার রাখা হয় নাই,
পরীক্ষার সিলেবাস থেকে ধর্মীয় শিক্ষাকে বাতিল করা হয়েছে।
পরীক্ষার সিলেবাস থেকে ধর্মীয় শিক্ষাকে বাতিল করা হয়েছে।
দেশটাকে নাস্তিকতাবাদীতে পরিণত করার জন্য গভীর ষড়যন্ত্র শুরু হয়েছিল।
দেশটাকে নাস্তিকতাবাদীতে পরিণত করার গভীর ষড়যন্ত্র শুরু হয়েছিল।
সবচাইতে বেশি নির্যাতিত আমরা হয়েছি।
সবচেয়ে বেশি নির্যাতিত আমরা হয়েছি।
জি, কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না।
জি, কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না।
আজকে বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে, বিরোধী দলগুলো নির্যাতিত হয়েছে।
আজকে বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে, বিরোধী দলগুলো নির্যাতিত হয়েছে।
আপনাদের নির্যাতন আপনারা হয়েছেন, আমরা এতে দুঃখিত, আমরা আপনাদের সহানুভূতি পেশ করি।
আপনাদের নির্যাতন আপনারা হয়েছেন, আমরা এতে দুঃখিত, আমরা আপনাদের সহানুভূতি পেশ করি।
নির্যাতিত হয়েছেন, আপনাদের অনেককে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, অনেককে গুম করা হয়েছে, অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আপনাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা করা হয়েছে, আপনারা বাড়ি ঘরে ঘুমাইতে পারেন নাই, বৎসরের পর জেলখানার মধ্যে আপনারা ছিলেন, অস্বীকার করি না, কিন্তু আপনাদের 15 বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার শাপলা চত্বরের এক রাত্রির নির্যাতনের সমান হবে।
নির্যাতন হয়েছেন, আপনাদের অনেককে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, অনেককে গুম করা হয়েছে, অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আপনাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা করা হয়েছে, আপনারা বাড়ি করে ঘুমাইতে পারেন নাই, বৎসরের পর জেলখানার মধ্যে আপনারা ছিলেন, অস্বীকার করি না, কিন্তু আপনাদের 15 বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার শাপলা চত্বরের এক রাত্রির নির্যাতনের সমান হবে।
আমার বন্ধুগণ, ইসলামকে এই দেশ থেকে উৎখাত করার জন্য যারাই চেষ্টা করেছে তারাই থাকতে পারে নাই।
আমার বন্ধুগণ, ইসলামকে এই দেশ থেকে উৎখাত করার জন্য যারাই চেষ্টা করেছে তারাই থাকতে পারে নাই।
পৃথিবীর ইতিহাস মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছে ফেরাউন আছে।
পৃথিবীর ইতিহাস মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছে ফেরাউন আছে।
হ্যাঁ, আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়াগারাকনা আলা ফিরআউন, ফেরাউনের আহলে আয়াল সহ তার দল বল সহ সবাইকে আল্লাহ পাক পানিতে চুবাইয়া মারছে।
হ্যাঁ, আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়াগারাকনা আলা ফিরআউন, ফেরাউনের আহলে আয়াল সহ তার দল বল সহ সবাইকে আল্লাহ পাক পানিতে চুবাইয়া মারছে।
আর এই ফেরাউন জীবন সদল বলে ধ্বংস হয়েছে।
আর এই ফেরাউন জীবন সদল বলে ধ্বংস হয়েছে।
আজকে আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হাসিনা সদল বলে পদত্যাগ করে বিদায় হয়েছে।
প্রধানমন্ত্রী পদত্যাগ করে বিদায় হয়েছে।
পতন তো দেখেছি অনেক, এমন পতন দেখি নাই।
পতন তো দেখেছি অনেক, এমন পতন দেখি নাই।
340টার এমপি একটাও নাই, একটা মন্ত্রীও নাই।
340টার এমপি একটাও নাই, একটা মন্ত্রীও নাই।
শুধু কি তাই, কোন মসজিদের ইমাম তাদেরকে চাটুকারিতা করছে, সমর্থন করছে, হিটাও নাই।
শুধু কি তাই, কোন মসজিদের ইমাম তাদেরকে চাটুকারিতা করছে, সমর্থন করছে, হিটাও নাই।
কোন মসজিদের খতিব যদি তাদের চাটুকারী ভূমিকা পালন করছে, হিটাও নাই।
কোন মসজিদের খতিব যদি তাদের চাটুকারী ভূমিকা পালন করছে, হিটাও নাই।
কোন মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার মুহতামিম যদি তাদের তলবি বাহকের ভূমিকা পালন করছেন, হিটাও নাই।
কোন মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার মুহতামিম যদি তাদের তলবি বাহকের ভূমিকা পালন করছেন, হিটাও নাই।
সব শেষ, সব শেষ, সব শেষ।
সব শেষ,
সময় কম, শেষ কথা আপনাদের সামনে যেটা বলতে চাই, দেশটা মুসলমানের দেশ।
সময় কম, শেষ কথা আপনাদের সামনে যেটা বলতে চাই, দেশটা মুসলমানের,
দেশটা কার দেশ?
দেশটা কার দেশ?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার যদি 5টা ছেলে থাকে, একটা ছেলে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় যে ছেলেটা পড়ে ছেলেটারে কিন্তু মাদ্রাসায় সর্বপ্রথমেই মাদ্রাসায় তাকে উজু শিক্ষা দেওয়া হয়, গোসল শিক্ষা দেওয়া হয়, পাক নাপাক শিক্ষা দেওয়া হয়, ঠিক না বেঠিক?
আপনার যদি 5টা ছেলে থাকে, একটা ছেলে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় যে ছেলেটা পড়ে ছেলেটারে কিন্তু মাদ্রাসায় সর্বপ্রথমেই মাদ্রাসায় তাকে উজু শিক্ষা দেওয়া হয়, গোসল শিক্ষা দেওয়া হয়, পাক নাপাক শিক্ষা দেওয়া হয়, ঠিক না বেঠিক?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, যেইভাবে যেই সিরিয়ালে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, ঠিক সেই সিরিয়ালে সেইভাবে কওমি মাদ্রাসায় আমরা ছাত্রদেরকে পড়াই।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, যেইভাবে যেই সিরিয়ালে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, ঠিক সেই সিরিয়ালে সেইভাবে কওমি মাদ্রাসায় আমরা ছাত্রদেরকে পড়াই।
কোনো প্রকার বেশকম নাই, কোনো প্রকার বেশকম নাই, আছে বেশকম?
কোনো প্রকার বেশ কম নাই, কোনো প্রকার বেশ কম নাই, আছে বেশ কম।
নবীর দায়িত্ব সর্বপ্রথম দায়িত্ব ইয়াতলু আলাইহিম আয়াতি,
নবীর দায়িত্ব সর্বপ্রথম দায়িত্ব ইয়াতলু আলাইহিম আয়াতি,
আল্লাহ পাকের আয়াতের তেলাওয়াত।
আল্লাহ পাকের আয়াতের তেলাওয়াত।
আমার কওমি মাদ্রাসায় সর্বপ্রথম নাজারা কমপ্লিট করা হয় সহি শুদ্ধ কোরআনের তেলাওয়াত।
আমার কওমি মাদ্রাসায় সর্বপ্রথম নাজারা কমপ্লিট করা হয় সহি শুদ্ধ কোরআনের তেলাওয়াত।
2 নম্বরে ওয়ায়ুযাক্কিহিম, পাক ও পবিত্রতা, আত্মশুদ্ধি।
2 নম্বরে ওয়ায়ুযাক্কিহিম, পবিত্রতা, আত্মশুদ্ধি।
কওমি মাদ্রাসার নূরানি মক্তবে যারা পড়বে তাদের দোয়ায়ে মাসনুন সব মুখস্থ।
কওমি মাদ্রাসার নুরানি মক্তবে যারা পড়বে তাদের দোয়ায়ে মাসনুন সব
মাস্তন দোয়াগুলি সবগুলি মুখস্থ, উজুর সুন্নত মুখস্থ, গোসলের সুন্নত মুখস্থ, তায়াম্মুমের সুন্নত মুখস্থ, খাওয়ার সুন্নত, উঠার সুন্নত, বসার সুন্নত, হাঁটার সুন্নত, টুপির সুন্নত, মাথার চুল কাটার সুন্নত, হাতে পায়ে নখ কাটার সুন্নত, 24 ঘন্টা সমস্ত সুন্নতের উপর আমল সব মুখস্থ।
সবগুলি মুখস্থ, হুজুর সুন্নাত মুখস্থ, গোসলের সুন্নাত মুখস্থ, তায়াম্মুমের সুন্নাত মুখস্থ, খাওয়ার সুন্নাত, উঠার সুন্নাত, বসার সুন্নাত, হাঁটার সুন্নাত, টুপির সুন্নাত, মাথার চুল কাটার সুন্নাত, হাতে পায়ে নখ কাটার সুন্নাত, 24 ঘন্টা সমস্ত সুন্নতের উপর আমল সব মুখস্থ।
মাদ্রাসায় একদিক থেকে পড়তেছে, আরেক দিক থেকে আমল সেখানে শিক্ষা দিয়ে আত্মশুদ্ধি তার হইতেছে।
মাদ্রাসায় একদিক থেকে পড়তেছে, আরেক দিক থেকে আমল সেখানে শিক্ষা দিয়ে আত্মশুদ্ধি তার হইতেছে।
আমার সঙ্গে কয়েকজন মৌলানা সাহেব দেখা করতে আসছেন, এসে আমার সামনে বসছে, বসেই বলতেছে, হুজুরে কিছুদিন আগে আমরা ওই সরকারি ইমাম প্রশিক্ষণে গেছিলাম, ধর্ম মন্ত্রণালয়ের থ্রুতে ইসলামিক ফাউন্ডেশনে।
আমার সঙ্গে কয়েকজন মৌলানা সাহেব দেখা করতে আসছেন, এসে আমার সামনে বসছে, বলতেছে, হুজুর কিছুদিন আগে আমরা সরকারি ইমাম প্রশিক্ষণে গেছিলাম ধর্ম মন্ত্রণালয়ের ইসলামী ফাউন্ডেশনে।
আমি বললাম মাশাআল্লাহ, খুব ভালো করছেন।
আমি বললাম মাশাআল্লাহ, খুব ভালো করছেন।
ওনার আবার অন্য আরেক মাদ্রাসার ছাত্র, নাম কমনা।
ওনারা আবার অন্য আরেক মাদ্রাসার ছাত্র, নাম কমনা।
তো আমি বললাম যে আচ্ছা গেলেন যে আপনারা কি ওখান থেকে কি পাইলেন, আপনাদের কি দিল?
তো আমি বললাম যে গেলেন যে আপনারা কি ওখান থেকে কি পাইলেন, আপনাদের বলে হুজুর যাওয়াতে বেশ আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু শিখতে পারছি।
বলে হুজুর যাওয়াতে বেশ আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু শিখতে পারছি। কি শিখাইছে?
কি শিখাইছে?
বলে হুজুর হাঁস মুরগি কেমনে পালে,
হাঁস মুরগি কেমনে পালে,
আর হাঁস আর মুরগিকে আর গরুরে ইঞ্জেকশন কিভাবে দিতে হয়, আর হাঁস মুরগির লেতাটা হুজুর আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখাইছে, কোন রং ধরলে কোন রোগ, এটা আমাদের বুঝাইছে।
হাঁস আর মুরগিকে আর গরুরে ইঞ্জেকশন কিভাবে দিতে হয়, আর হাঁস মুরগির লেতাটা হুজুর আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখাইছে, কোন রং ধরলে কোন রোগ, এটা আমাদের বুঝাইছে।
আমি বললাম দেখেন মসজিদের ইমাম হাঁস মুরগির ইঞ্জেকশন দেবে না,
বললাম মসজিদের ইমাম হাঁস মুরগির ইঞ্জেকশন দেবে না,
মসজিদের ইমাম মানুষের দেহের চিকিৎসা করবে না, মসজিদের ইমাম মানুষের রুহের চিকিৎসা করবে।
মসজিদের ইমাম চিকিৎসা করবে।
আমার কওমি মাদ্রাসায় আমরা রুহের চিকিৎসক বানাই।
আমার কওমি মাদ্রাসায় আমরা রুহের চিকিৎসক বানাই।
এখানে আমি বললাম যে আপনাদের সরকারি প্রশিক্ষণে আমাদের কওমি মাদ্রাসার কোনো ছাত্র আমাদের কওমি মাদ্রাসার পাশ করে না কোনো মৌলবী যাওয়ার কোনো প্রয়োজন নাই।
এখানে আমি বললাম যে আপনাদের সরকারি প্রশিক্ষণে আমাদের কওমি মাদ্রাসার কোনো ছাত্র আমাদের কওমি মাদ্রাসার পাশ করে কোনো মৌলভী যাওয়ার কোনো প্রয়োজন নেই।
তার কারণ হলো আমরা আগে ইমাম বানাই, পরে আলেম বানাই।
তার কারণ হলো আমরা আগে ইমাম বানাই, পরে আলেম বানাই।
হ্যাঁ, আমার কওমি মাদ্রাসার মধ্যে নুরানি মক্তবে সেখানে আগে ইমাম বানায়া স্টেজের মধ্যে উঠাইয়া জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ।
আমার কওমি মাদ্রাসার মধ্যে নুরানি মক্তবে সেখানে আগে ইমাম বানায়া স্টেজের মধ্যে উঠাইয়া জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ।
ওরে বাবা, অনেক সময় মাহফিলে গেলে দেখি যে এক একটা খুতবা দেওয়ার জন্য যে দাঁড়াইছে আর কি, আমি ফেল।
ওরে বাবা, অনেক সময় মাহফিলে গেলে দেখি যে এক একটা খুতবা দেওয়ার জন্য যে দাঁড়াইছে আর কি, আমি ফেল।
খুতবা ওখানে খুতবা মুখস্থ, লাঠি নিয়ে খুতবা দিতে হবে, সুন্নত তরিকে খুতবা দিতে হবে, সমস্ত ইমামতির কার্যক্রম যা আছে সব ফাঁস করায়া জনগণের সামনে, আলেমদের সামনে নামাজ পড়ায়া দেখায়, ইমামতি ফাঁস করায়া মাদ্রাসায় ভর্তি করে আলেম বানাই।
খুতবা মুখস্থ, লাঠি নিয়ে খুতবা দিতে হবে, সুন্নত তরিকে খুতবা দিতে হবে, সমস্ত কার্যক্রম নামাজ পড়ে দেখায়, ইমামতি পাশ করে মাদ্রাসায় ভর্তি করে আলেম বানায়।
কি বলেন?
কি বলেন?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শিক্ষা নিয়ে আসছেন, সেই শিক্ষা রাসূলকে আল্লাহ পাক যেই ধারাবাহিকভাবে দিয়েছেন, যেই সিস্টেমে দিয়েছেন, এই সিস্টেমই আমাদের এইখানে পড়ানো হয়।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শিক্ষা নিয়ে আসছেন, সেই শিক্ষা রাসূলকে আল্লাহ পাক যেই ধারাবাহিকভাবে দিয়েছেন, যেই সিস্টেমে দিয়েছেন, এই সিস্টেমই আমাদের এইখানে পড়ানো হয়।
কোনো বেশ কম, কোনো বেশ কম নাই।
কোনো বেশ কম, কোনো বেশ কম নাই।
ওই যে মাদ্রাসার মধ্যে পড়ানো হয় সর্বপ্রথম কোরআনে কারীমের সহিশুদ্ধ তেলাওয়াত, তারপরে সুন্নত তরিকা যা আছে সবকিছু বুঝায়া তাকে পাক ও পবিত্র বানায়া, এরপরে ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এলেম আর হিকমতের দুধ গ্রহণ করার জন্য শেখ জাকারিয়া ইসলামিক টিচার সেন্টারে ভর্তি কইরা মুফতি মিজানুর রহমান সাহেবের সনদ লইয়া সেখান থেকে আমরা আলেম বানাইয়া বের করি।
ওই যে মাদ্রাসার মধ্যে পড়ানো হয় সর্বপ্রথম কোরআন কারীমের সহিহ তেলাওয়াত, তারপরে সুন্নাত তরিকা যা আছে সবকিছু বুঝায়া তাকে পাক বানায়া, এরপর ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এলেম আর হিকমতের দুধ গ্রহণ করার জন্য শেখ জাকারিয়া ইসলামিক টিচার সেন্টার ভর্তি কইরা মুফতি মিজানুর রহমান সাহেবের সনদ লইয়া সেখান থেকে আমরা আলেম বানাইয়া বের
তো কিনা বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষায় বর্তমানে বিক্ষিপ্ত কয়েকটি কথা।
তো কিনা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষায় বর্তমানে
আপনি সৌদি আরবে যান, আরব আমিরাত, কাতার, কুয়েত, 100-তে 100% মুসলমান, কিন্তু সেখানে কোরআনের ভাষা তাদের ভাষা আরবি ভাষা।
কয়েকটি সৌদি আরবে যান, আরব আমিরাত, কাতার, কুয়েত, 100-তে 100% মুসলমান, কিন্তু সেখানে কোরআনের ভাষা তাদের ভাষা আরবি ভাষা।
ওই জায়গায় যাইয়া দেখেন আমাদের বাংলাদেশের মতো শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির ইসলামিক রিসার্চ সেন্টারের মতো একটা সেন্টার সেখানে নাই।
ওই জায়গায় যায় দেখেন আমাদের বাংলাদেশের মতো শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ইসলামিক রিসার্চ সেন্টারের মতো একটা সেন্টার সেখানে নাই।
একজন আলেম তৈরি করার কোনো ব্যবস্থা সেই জায়গায় নাই।
আলেম তৈরি করার কোনো ব্যবস্থা সেই জায়গায় নাই।
আমার বাংলাদেশে আলেম তৈরির ব্যবস্থা আছে না নাই?
বাংলাদেশে আলেম তৈরির ব্যবস্থা আছে না নাই?
মাদ্রাসার সংখ্যা বেশি না কম?
মাদ্রাসার সংখ্যা বেশি না কম?
আলেমের সংখ্যা বেশি না কম?
আলেমের সংখ্যা বেশি না কম?
মসজিদের সংখ্যা বেশি না কম?
মসজিদের সংখ্যা বেশি না কম?
আজান বেশি হয় না কম হয়?
আজান বেশি হয় না কম হয়?
হাফেজের সংখ্যা বেশি না কম?
হাফেজের সংখ্যা বেশি না কম?
গত 22 বৎসরের ভিতরে যত হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়েছে, বাংলাদেশে হাফেজে কোরআন 1 নম্বর স্থান অধিকার করেছেন।
গত 22 বৎসরের ভিতরে যত হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়েছে, বাংলাদেশে হাফেজে কোরআন 1 নম্বর স্থান অধিকার করেছে।
এবার শেষ কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই, দেশটা কার?
এবার শেষ কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই, দেশটা কার?
আসতে কোয়েন, বাইরের লোকের জন্য না শোনে।
আজকে কোন বাইরের লোকের জন্য না শুনে।
কার দেশ?
কার দেশ?
মুসলমানের দেশ।
মুসলমানের দেশ।
একটু পেছনের দিকে তাকান তো দেখি, বাংলাদেশটা অর্থাৎ ইংরেজ আমাদের দেশ শাসন করেছে, শোষণ করেছে 175 বছর।
পেছনের দিকে তাকান তো দেখি, বাংলাদেশটা অর্থাৎ ইংরেজ আমাদের দেশ শাসন করেছে, শোষণ করেছে 175 বছর।
ইংরেজ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে আমাদের পূর্বপুরুষ আলেম ওলামায়ে কেরামের লাঠি ডান্ডার বাড়ি খেয়ে।
ইংরেজ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে আমাদের পূর্বপুরুষ আলেম ওলামায়ে কেরামের লাঠি ডান্ডার বাড়িতে।
ইংরেজের বিরুদ্ধে কথা বলার মতো শক্তি কোনো লিডারের ছিল না, কোনো নেতার ছিল না।
ইংরেজের বিরুদ্ধে কথা বলার মতো শক্তি কোনো লিডারের ছিল না,
আলেমরা ইংরেজের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন।
ইংরেজের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন।
যুদ্ধ ইংরেজের বিরুদ্ধে আমরা করেছি, ফাঁসির কাস্টে ওলামায়ে কেরাম ঝুলছে, জীবন দিয়েছে ওলামায়ে কেরাম।
যুদ্ধ ইংরেজের বিরুদ্ধে আমরা করেছি, ফাঁসির কাস্টে ওলামায়ে কেরাম জীবন দিয়েছে ওলামায়ে কেরাম।
ওলামায়ে কেরামের যুদ্ধ জেহাদের কারণে এই দেশ থেকে ইংরেজ বিতাড়িত হয়েছে।
ওলামায়ে কেরামের যুদ্ধ জিহাদের কারণে এই দেশ থেকে ইংরেজ বিতাড়িত হয়েছে।
আজকে তোমরা আমাদেরকে স্বাধীনতার ইতিহাস শোনাও, আর মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে গত 15 বৎসর পর্যন্ত দিনের বুট রাতে করে যারা ক্ষমতায় আঁকড়ে ধরে রেখেছ, পরিষ্কার ভাষায় ইতিহাস আমাদেরকে ভুল ব্যাখ্যা দিয়েছ, ভুল শোনাইছ।
আজকে তোমরা আমাদেরকে স্বাধীনতার ইতিহাস শোনাও, আর মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে গত 15 বৎসর পর্যন্ত দিনের ভোট রাতে করে যারা ক্ষমতায় আঁকড়ে ধরে রেখেছ, পরিষ্কার ভাষায় ইতিহাস আমাদেরকে ভুল ব্যাখ্যা দিয়েছ, ভুল শুনিয়েছ, ভালো করে মনে রাখবেন, যুক্তফ্রন্ট গঠন হয়েছিল মৌলানা আতহার আলীর নেতৃত্বে, তার মধ্যে ছিলেন মৌলানা ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, নিচে দিয়া যুবক মানুষ, তার নামও লেখা ছিল মুজিবুর রহমান।
ভালো করে মনে রাখবেন, যুক্তফ্রন্ট গঠন হয়েছিল মৌলানা আতহার আলীর নেতৃত্বে, তার মধ্যে ছিলেন মৌলানা ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, নিচে দিয়া যুবক মানুষ, তার নামও লেখা ছিল মুজিবুর রহমান। জেলখানার ভিতরে বসে বসে ইতিহাস পড়লাম, সবার নাম আছে, আতহার আলী সাহেবের নাম নাই।
জেলখানার ভিতরে বসে বসে ইতিহাস পড়লাম, সবার নাম আছে, আতহার আলী সাহেবের নাম নাই,
হুসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম আছে, এ কে ফজলুল হকের নাম আছে, শেখ মুজিবের নাম আছে, ভাসানীর নাম আছে, আতহার আলী সাহেবের নাম নাই।
হুসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম আছে, এ কে ফজলুল হকের নাম আছে, শেখ মুজিবের নাম আছে, ভাসানীর নাম আছে, আতহার আলী সাহেবের নাম নাই।
জেলখানার ভিতরে রিমান্ডে ছিলাম ডিবি অফিসে 1.5 মাস।
জেলখানার ভিতরে রিমান্ডে ছিলাম ডিবি অফিসে 1.5 মাস,
রমজানের মাস, কোরআন তেলাওয়াত করতে দেয় নাই, তারাবির নামাজটা ঠিক মতন পড়তে দেয় নাই।
রমজানের মাস, কোরআন তেলাওয়াত করতে দেয় নাই, তারাবির নামাজটা ঠিক মতন পড়তে দেয় নাই।
24 ঘন্টা রাত্রে 2টা 3টা আমাকে ডাইকে বের করে নিত, আসেন আসেন আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য টিম আসছে।
24 ঘন্টা রাত্রে 2টা 3টা আমাকে ডাইকে বের করে নিত, আসেন আসেন আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য টিম আসছে।
টিমের সামনে যাওয়া মাত্র প্রথম গালিটা দিতেন, তুই পাকিস্তানি রাজাকার।
টিমের সামনে যাওয়া মাত্র প্রথম গালিটা দিতেন, পাকিস্তানি রাজাকার।
তোর হাফেজ্জী হুজুর পাকিস্তানি রাজাকার, তোর আখতার আলী পাকিস্তানি রাজাকার, তোর শামসুল হক ফরিদপুরি পাকিস্তানি রাজাকার, তোর মহিউদ্দিন খান পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার।
তোর হাফিজ হুজুর পাকিস্তানি রাজাকার, তোর আখতার আলী পাকিস্তানি রাজাকার, তোর শামসুল ফরিদপুরি পাকিস্তানি রাজাকার, তোর মহিউদ্দিন খান পাকিস্তানি রাজাকার, তোর
এক একজনের নাম ধরে ধরে গালিগালাজ শুরু করছেন, আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছেন।
আমিনী পাকিস্তানি রাজাকার। এক একজনের নাম ধরে ধরে গালিগালাজ শুরু করছেন, আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছেন।
আরে আমরা তো পাকিস্তানি রাজাকার হবে কেন?
আরে আমরা তো পাকিস্তানি রাজাকার হবে কেন?
পাকিস্তান তো আমরা চাই নাই, পাকিস্তানের সাথে তো আমাদের আলাদা কোনো সম্পর্ক নাই, পাকিস্তানের কোনো কিছু বাস্তবায়ন করার জন্য আমরা তো বাংলাদেশে কোনো প্রকার স্লোগান দেই নাই।
পাকিস্তান তো আমরা চাই নাই, পাকিস্তানের সাথে তো আমাদের আলাদা কোনো সম্পর্ক নাই, পাকিস্তানের কোনো কিছু বাস্তবায়ন করার জন্য আমরা তো বাংলাদেশে কোনো প্রকার স্লোগান দেই নাই।
তোমরা যারা স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার বলে দেশকে 15 বছর শোষণ করেছ, আজকে প্রমাণ হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
তোমরা যারা স্বাধীনতার চেতনা, বলে 15 বছর শোষণ করেছ, প্রমাণ হয়েছে তোমরা সবাই।